নমস্কার, আজকে আমি সুজি দিয়ে, দই দিয়ে আর অল্প একটু বেসন দিয়ে ব্যাটার বানিয়ে আমি সেটা ধোসা বানাচ্ছি। এই যে এই বাটিটা দেখছেন, যে কোনো বাটির এক বাটি যদি আপনি এ নেন, কি বলে, সুজি নিলেন, এবার সেখানে 3-4 চামচ ময়দা, এই ময়দা বলছি, বেসন, এক বাটি সুজি আর 3-4 চামচ বেসন মিশিয়ে সেটাকে আগে আমি একবার শুকনো গ্রাইন্ড করে নিয়েছিলাম মিক্সিতে। তারপরে এক প্যাকেট, মানে এক প্যাকেট দই দিয়ে, দই মানে এই বাটিটার হাফ বাটি, এই বাটিটার হাফ বাটি দই, দই দিয়ে আমি ভালো করে এটাকে ফেটিয়ে 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ঠিক আছে, এবার এই যে ভাজা শুরু হয়েছে, আমার অলরেডি দুটো ভাজা হয়ে গেছে। আর এখানে আছে টমেটো, কারি পাতা, পেঁয়াজ, রসুন, টমেটো, কারি পাতা, পেঁয়াজ, রসুন, ছোলার ডাল আর কলাইয়ের ডাল। এগুলোকে তেলে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, অল্প একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি পিষবো, পিষে আমি এটাকে চাটনি বানাবো। তো এই চাটনি দিয়ে ওই ধোসার টা খাওয়া হবে। তে আমি 1 চামচ আমার নিজের ঘরের ভাজা লঙ্কার গুঁড়ো ছিল সেটা দিলাম। আপনারা আপনাদের ঝাল ঝাল কীরকম খাবেন সেটা দেবেন। এবার এটার মধ্যে একটুখানি জল মিশিয়ে আমি আরেকটু পিসবো। আর ধোসাটা দেখুন, ধোসাটা কি সুন্দর উঠে গেছে, দেখুন ধোসাটা উঠে গেছে কি সুন্দর। এই যে এই প্যাকেটটার এক প্যাকেট আমি দই দিয়েছিলাম, তাহলে হাফ বাটি দই হয়েছে। তাহলে এক বাটি সুজি, 4 চামচ বেসন আর এই প্যাকেটটার এক প্যাকেট দই দিয়েছি। দিয়ে প্রথমে সুজি আর বেসনটা ভালো করে পিষে নিয়েছি, পাউডার করে নিয়েছি। তারপরে আমি এটাকে দই দিয়ে আর একটুখানি জল দিয়ে ভালো করে গুলে আমি এটাকে রেখে দিয়েছিলাম 15 মিনিটের মতো। যখন আপনারা ধোসাটা তাওয়ায় দেবেন, যে কোনো ধোসা, মানে চালের ধোসায় দিন, চাল ডালের ধোসায় দিন বা সুজির ধোসায় দিন, আঁচটা একটু কম করে নেবেন। এই হয়ে গেল ধোসা আমার। এবার ধোসাটা হতে থাকুক, আমি ততক্ষণে আবার চাটনিটা পিষে নিই। আবার আঁচটা বাড়িয়ে দিলাম। এটা দেওয়ার কিছুক্ষণ পরে এই সাইড দিয়ে সাইড দিয়ে একটু তেল দিয়ে দেবেন। সর্ষের তেল দেবেন না, রিফাইন্ড তেল বা রাইস ব্র্যান অয়েল বা ঘি, আপনারা যা খাবেন তাই দিয়ে এবার আস্তে দেখবেন আস্তে আস্তে এটা উল্টে উল্টে যাবে। ভালো করে ইয়ে হয়ে গেলে আস্তে আস্তে উল্টে যাবে এটা। ধোসাটা হয়ে গেছে, এই দেখুন সুন্দর ধোসা হয়ে গেছে। তেমনি করে আমি সব কটা ধোসা বানাচ্ছি। আমার চাটনি হয়ে গেছে পুরো।
চাটনিটা হয়ে গেছে। আপনারা যদি আরও পাতলা খেতে চান আর একটু জল মিশিয়ে দেবেন। এবার ওপর থেকে আবার ফোড়ন দেবো আমি, কারি পাত্তা সর্ষে দিয়ে আমি আবার ফোড়ন দেবো। এই যে আমার এতগুলো ধোসা হয়েছে, আর একটা ধোসা আমার গ্যাসে হচ্ছে, আবার আমি একটুখানি তেল ছড়িয়ে দেবো। আচ্ছা, যখন আপনারা প্রথম ধোসাটা দেবেন তখন অল্প একটুখানি তেল তাওয়ার মধ্যে দিয়ে সেটাকে টিস্যু পেপার দিয়ে মুছে দেবেন, বা তেলটাকে ভালো করে ছড়িয়ে জলের ছিটে দিয়ে দেবেন, তাতে কি তেলটা চলে যাবে। ও তেল দিয়ে যদি ধোসা দিতে যান তাহলে কিন্তু ধোসা চিপকে মানে ঘুরবে না, চিপকে যাবে। এবং প্রত্যেকটা ধোসার পরে আর তেল দেবেন না, এই যে তেলটা দিচ্ছি এই তেলটাই তাওয়ার মধ্যে থেকে যাবে। এই ধোসাটা যখন তুলবো তখন আমি আবার আরেকটা ধোসা দেবো, আমি কিন্তু তখন তেল দেবো না, তেল আমি ধোসা দিয়ে দেওয়ার পরে দেবো। আমি এই ধোসাটা তুলে নিচ্ছি, ঠিক আছে। আপনার ইচ্ছা করলে উল্টো পেটটা করতে পারেন, আবার নাও করতে পারেন। এই যে আমি ধোসাটা তুলে নিলাম, ধোসাটা তুলে নিয়েছি। এবার আমি আর তেল দেবো না, দেখুন আমি আর তেল দেবো না, আমি এবার ব্যাটার দেবো। আঁচ কমিয়ে দিয়েছি, আমি ব্যাটার দিচ্ছি। তেল লেগে থাকলেই ব্যাটার ঘুরবে না, ভালো করে পাতলা করে ছড়িয়ে দেবেন। আগে একটুখানি হতে দেবেন, তারপরে তেল ছড়াবেন। এবার আমি আঁচটাকে বাড়িয়ে দিলাম। আর এই যে আমার আজকের ধোসা আর চাটনি। চাটনিতে কি কি আছে? চাটনিতে ফোড়নে অল্প একটুখানি সর্ষে দিয়েছিলাম, ওই জন্য আমি এখন আর ফোড়ন দিলাম না, আপনারা আবার ফোড়ন দিতে পারেন। একটু সর্ষে আর একটু কারি পাতা দিয়ে আবার ওপর থেকে তেল, আমি অত তেল করবো না বলে অল্প একটু সর্ষে কারি পাতা দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন অল্প দু পিস, এই ছোটো ছোটো দু পিস, এই ছোটো ছোটো দু পিস আমি আদা দিয়েছি, আর টমেটো আর ছোলার ডাল, কলাই ডাল, এগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে সেগুলোকে আমি ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি মিক্সিতে এবং তারপরে জল মিশিয়ে দিয়েছি। আর লঙ্কাটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, লঙ্কা আপনারা ভেজেও দিতে পারেন বা আপনাদের কাছে যদি লঙ্কা গুঁড়ো থাকে সেটাও মেশাতে পারেন, বা কাঁচা লঙ্কাও আপনারা দিতে পারেন। তো এই হচ্ছে আমার আজকের ধোসা, এই বাকি চাটনি, এই আর একটা ধোসা হচ্ছে। তো আমি এখন ধোসাটার মধ্যে তেল দেবো আবার সাইড থেকে। বারে বারে বলছি, ধোসা করতে গেলে প্রথমে তেল দেবেন দিয়ে তাওয়াতে, তারপরে সেটা টিস্যু পেপার দিয়ে মুছে দেবেন, বা তাওয়াতে তেলটা অল্প একটুখানি তেল দিয়ে ভালো করে ছড়িয়ে সেটার মধ্যে জলের ছিটে দিয়ে দেবেন, দিয়ে তারপর ধোসা দেবেন। এবং প্রত্যেকটা ধোসার পরে আর তেল দেবেন না, ধোসা ওঠার পরে যে তেলটুকু থাকে সেটাতেই ধোসা হয়ে যায়। তাহলে আর সুজি আর ধোসার ব্যাটারটা কি করেছি, এক বাটি সুজি, 4 চামচ বেসন আর এক দই, দই দিয়ে ভালো করে এই প্যাকেটটার দই আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই যে এই প্যাকেটটার দই, এক প্যাকেট আমি হাফ বাটি আমি দিয়েছি দই দিয়ে ভালো করে আগে সুজি আর বেসনটাকে ভালো করে মিক্সিতে পাউডার করে নিয়েছি। তারপরে আমি সেটার মধ্যে দই আর জল মিশিয়ে 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো আপনাদের ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, লাইক শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আসি তাহলে, নমস্কার।